নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইডলি। ঘরেই কিন্তু আমরা এত নরম তুলতুলে ইডলি তৈরি করে নিতে পারি। ইডলি তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চাল আর ডালটা যদি আগে থেকে ভেজানো থাকে তাহলে কিন্তু বাড়িতেই খুব সহজে ইডলি তৈরি করে নেওয়া যায়। আর ইডলি খেতে বেশ ভালো লাগে, এটা আমরা সবাই জানি। তার সাথে আছে দু রকমের চাটনি, নারকলের চাটনি আর টমেটোর চাটনি। দেখুন ইডলিগুলো কতটা নরম আর কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ইডলি তৈরি করার জন্যে এখানে আমি নিচ্ছি 2 বাটি চাল। এটা সেদ্ধ চাল, বাড়িতে যে চালে ভাত রান্না করি সেটাই ব্যবহার করছি। ওই একই বাটির এক বাটি বিউলির ডাল বা কলাইয়ের ডাল, হাফ চামচ মেথি। ভালো করে জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4 ঘন্টার জন্যে। 4 ঘন্টা পর চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। দেখুন, যদি আরেকটু সময় লাগে আপনারা কিন্তু আরেকটু ভিজিয়ে রাখতে পারেন। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তাতে জল সমেত চাল আর ডালটা নিয়ে নিলাম। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এবার 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন তত কিন্তু ইডলি বেশি নরম হবে আর খেতেও কিন্তু বেশ ভালো হবে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্যে রান্নাঘরে রেখে দিচ্ছি। সকাল হয়ে গেছে, নারকেলের চাটনি তৈরি করব। একটা মিক্সিং জারের মধ্যে কিছু নারকোল ছোট ছোট করে কেটে নিলাম আর নিলাম ভাজা ছোলা, সামান্য একটুখানি নিলাম আদা, এক কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি নুন, স্বাদ অনুসারেই দেবে নুনটা, আর তেঁতুল, একটু জল দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন ঠিক এরকম হয়েছে। আমি ছোলা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এবার একটা তড়কা তৈরি করব। তেলের মধ্যে সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা ফোড়নে দিলাম। এই তড়কাটা আমি চাটনির ওপর দেব। এই নারকেলের চাটনিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আর কেউ যদি মিষ্টি খেতে পছন্দ করেন, সামান্য একটুখানি চিনি বা গুড় কিন্তু এর মধ্যে ব্যবহার করতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি টমেটোর চাটনি তৈরি করব। তার জন্য কয়েকটা শুকনো লঙ্কা নিলাম, দুটো টমেটো কেটে নিয়েছি সেটা দিলাম, আধখানা পেঁয়াজ কেটে দিলাম, সামান্য একটুখানি আদা, 10 কোয়া রসুন, 2 টুকরো নারকোল দিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। জিরে, স্বাদ অনুসারে নুন, তেঁতুল, আর দিচ্ছি একটুখানি গুড়। গুড়ের বদলে আপনারা চিনিও দিতে পারেন, কিন্তু গুড়টা দিলে চাটনিটা খেতে বেশি ভালো লাগবে। একটা পেস্ট তৈরি করে নিলাম। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যানের মধ্যে দিলাম তেল, সর্ষে, ছোলার ডাল, বিউলির ডাল হাফ চামচ করে, দুটো শুকনো লঙ্কা, কারি পাতা আর হিং। এবার তরকাটা একটুখানি প্রথমে ভেজে নিতে হবে। তরকাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেস্ট করে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। সামান্য একটুখানি দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারটা একটুখানি ভালো আসবে, চাটনিটা দেখতে বেশ ভালো লাগবে। এবার চাটনিটা রান্না করে নেব। খুব বেশিক্ষণ না, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। চাটনিটা তৈরি হয়ে গেছে। এই চাটনিটাও খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার তৈরি করে দেখতে পারেন। এবার নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল টমেটোর চাটনি। ইডলি ধোসার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। ব্যাটারটা চেক করে নেবো। সারা রাত আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম। দেখুন ব্যাটারটা কত সুন্দর হয়েছে। ব্যাটার যদি খুব সুন্দর হয় না, তাহলে কিন্তু ইডলি বা ধোসা তৈরি করতেও খুব সুবিধা হয় আর খেতেও বেশ ভালো লাগে, আর ইডলি কিন্তু খুব নরম হয়। এবার আমি এর মধ্যে স্বাদ অনুসারে নুন দেবো। তার আগে আমি একটা বাটিতে ব্যাটার তুলে নিচ্ছি। এতটা ব্যাটারে আমি আজকে ইডলি তৈরি করব না, যতটা ইডলি আমি এখন তৈরি করব ততটা তুলে নিচ্ছি। বাদ বাকিটা আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। প্রয়োজন মতো আমি আবার ইডলি তৈরি করে নিতে পারবো। স্বাদ অনুসারে নুন দিলাম আর সামান্য একটুখানি জল দিয়ে ব্যাটারটা ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াইয়ের জলের মধ্যে এক টুকরো লেবু দিলাম, তাতে কড়াইটা কালো হবে না, গরম হতে বসিয়ে দিয়েছি। আজকে আমি ইডলি স্ট্যান্ডে ইডলিটা তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু বাড়ির যে কোনো বাটিতে ইডলি তৈরি করে নিতে পারেন। সামান্য একটু করে তেল দিলাম, দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। এবার এক হাতা করে ব্যাটার আমি এর মধ্যে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে পেজটিকে অবশ্যই ফলো করবেন। সকাল সন্ধে যখন খুশি কিন্তু বাড়িতে এইভাবে ইডলি তৈরি করে নিতে পারেন, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এবার ইডলি স্ট্যান্ডটা আমি এর মধ্যে বসিয়ে দিচ্ছি। জলটা বেশ গরম হয়ে গেছে, ভাপে সেদ্ধ করে নেবো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই 10 থেকে 12 মিনিট আমি ইডলিগুলো ভাপিয়ে নেব। 12 মিনিট হয়ে গেছে, ইডলিটা তৈরি হয়ে গেছে। তবু আমি একটুখানি চেক করে নেবো হয়েছে কিনা।
হ্যাঁ, ইডলিটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে অল্প ঠান্ডা করে নিলাম। একটা বাটিতে একটুখানি জল নিয়ে তার মধ্যে একটা চামচ ভিজিয়ে নিয়ে এইভাবে কিন্তু খুব সহজেই ইডলি তুলে নিতে পারবেন। এর থেকে সহজভাবে কিন্তু ইডলি তোলা সম্ভব নয়। হাত দিয়ে চেপে চেপেও ইডলি তুলতে পারেন, তবে এটা কিন্তু খুব সহজ পদ্ধতি। অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন ইডলিগুলো কতটা সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে তৈরি করুন। তৈরি করে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তৈরি হয়ে গেল হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার, আর তার সাথে নারকলের চাটনি আর টমেটোর চাটনি খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল, বারবার বলছি। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।